আসসালামু আলাইকুম guys, welcome back to my channel JN lifestyle. চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। দেখেন আজকে আমাদের বাড়িতে একজন ফেরিওয়ালি আসছে।
বাড়ি কি মোরলগঞ্জ?
আপনি কেন শুনছেন?
গ্রামের বাড়িতে থাকলে একটা সুবিধা আছে, এরকম অনেক
আরে কথাবার্তা
কিয়া
ফেরিওয়ালা আসে, এখান থেকে জিনিসপত্র কেনা যায়, তারপর ফল এগুলাও নিয়ে
বাসা কোনানে?
এই বাজারে থাকে না না ওরে আর এতদিন করে মনে দুটো শুনাই না।
আসে, অনেক রকমের জিনিসই নিয়ে আসে গাড়ি করে করে, আবার এরকম মাথায় করে করেও আনে অনেকে। গ্রামে থাকলে এই একটা সুবিধা, এত কষ্ট করে শহরে গিয়ে এইসব জিনিসপত্র কিনা লাগে না। এখন তো আরও রোজার মাস, কষ্ট করতে হবে না।
গ্লাস এগুলো কি টোয়ালা?
তো পুরো ভিডিওটা দেখতে থাকেন। আজকে
ও কাপ না
মগ মগ।
আমরাও এখান থেকে কিছু জিনিস কিনেছি, ওইটাও ভিডিও লাস্টে দেখবেন।
না, মগ না, কাপ।
পুরো ভিডিওতে দেখেন, তাহলে বুঝবেন কি কিনেছি আমরা।
ও আচ্ছা, স্যার রে ওই খুশি হয়ে গেছে।
এগুলো।
জি
আনেন না যাইয়া।
না আনলে চিনলে
আচ্ছা ছয়টা কত করি?
এগেন লামের এগেন লাতা বাই করি
হ্যাঁ ছয়টা কত?
এগুলো 6টা 750, 3 পিস নিলে 350।
ইয়ে মে সিলে বেরিলাম একটু দেখি।
তিন পিস কোন মূল্য?
লয় বইটা 3 পিস লেখা, 6 পিস লেখা।
খুচরা যাতে লয় হাতে হবে।
হ্যাঁ, এটা অলিলা কোম্পানি, এগুলো জিনিস ভালো।
এত দাম চান কা ফেলার তো খুচরা
নাসির কোম্পানি, অলিলা কোম্পানি বাংলাদেশের শ্রেষ্ঠ কোম্পানি। কত নেবেন আপনি কই এলন। এগুলো হচ্ছে গ্লাস।
তো সাদা রঙ। আপনার এগুলো তো ইয়া, হ্যাঁ ইয়ার গ্লাস এরকম মারের কা সাদা একদম ফকফকে থাকে না।
সাদা আছে, হাসাল আছে, হাসালও আছে। পকপকিয়া লয়, কেউ নীল ছাট লয়, যার যেরকম নজর। সবার নজর তো আর একরকম না।
তুমি খাবে দেখি
এগুলো কি জিনিস?
এগুলো হচ্ছে আপনার বিরিয়ানির ডিশ।
হ্যাঁ
ওরে বাউরে
বিরিয়ানি দেয়, পোলাও দেয়, বাড়া বাট্টার দেয়, ডাইনিং টেবিলে ফল সাজিয়ে রাখে, ফ্রিজে ফল সাজিয়ে রাখে।
ফ্রিজে ফল সাজানি।
হুম
আল্লাহ, কত কিছু।
ওরে আম্মা, আর না এতদিন আগে কইছেন যে নি গাই ইয়ের ও ইয়ের কথা। জি আসো
গ্লাস আচ্ছা, নাসির গ্লাস।
এগুলো কি পানির গ্লাস?
হুম হুম
শরবতের গ্লাস নেই? শরবতের গ্লাসের দরকার।
আমার শরবতে গেলাস বোন বড় করে গিয়ে দিয়ে এলায়, ছোট শরবত এখন কমই লয়।
আইয়ে
কই বাটি কি ওই কাঁচের বাটি এগুলো নেই?
আইসা ওই তো বাড়ি
ফুল তো একেবারে বাঙালি না ফুল
বোন রে, ফুল কোন আর আমিও দেই নাই, আর আমনও দেন নাই, কোম্পানিরে দিছে।
বাজে কোম্পানি ফুল।
এতই তুই যেখানে রে তুই যেখানে ধরি সামনা ফেলাম কত করি কয় কোথাও না আমরা জি গাই না তো
হুম।
কিন্তু মেলামাইনে ফেলে ফেলে ফ্রিজ তো আছে আমার কাছে।
হ্যাঁ,
কত করে এগুলো বাটি?
আর না আগে খেয়ে হেডে না যাই
এগুলো জোড়া 1150 টাকা এক জোড়া।
এক জোড়া 1150।
কত?
1150।
হ্যাঁ না হয় আছে না, জাল লাগবে না।
কি
আর হয় আছে না, ভালো লাগে
এটা? খাবার দিচ্ছে কিলো।
জালে রান্না কি আলাদা?
হুম
এটা কি গাছ?
ধরো টাকা দাও,
ওই গাছ তুই কাটছে নাকি?
হ্যাঁ
টাকা দাও, টাকা
দিয়ে দাও মা।
দাও।
তো গোড়া কাটেন না ওজন
বড় কাটছে আর কাটতে পারে না, দাঁড়া
আবার বিসমিল্লাহ, আবার মনে হয় ইয়া বাইরে বেহার লেগে রাখি দিছে না
না, গোড়া কাটিয়ে গেছে।
কই গোড়া কাটিয়ে লেছে তো।
ওই না কই যাম বুড়া গাছ ওই যে ঘরের লগে।
একেবারে উঠাই নোয়ারে, একেবারে উঠাই নেওয়ারে।
আর হ্যাঁ উড়াই নিয়ে হ্যাঁ নিয়ে এনে থুইছে কাটি কাটি
ও
আনে টাকা বাংতি আছে নি? 500 টাকা কেন বাংতি দিতে নেবেন?
কত দিলে না হয় আমারে?
1000।
কত? 1000 দিয়েছি, 800 টাকা রাখবেন।
ও হ্যাঁ হ্যাঁ, আমি তো মনে করছি দুইটা নিছেন।
4টা দিয়েছি না বাড়ি?
ওই তো না।
আজকের ভিডিওটি কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
বাংতি দিতে পারবেন না আপনি? 500 টাকা।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
বাংতি আমার লাগে।
আল্লাহ হাফেজ।
এরা তুই কে?